শুভ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা আচ্ছা, দেশের যে অবস্থা, এই অবস্থায় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আগের চেয়ে একটু কম যাচ্ছে।
আচ্ছা, এখন আগের চেয়ে একটু ব্যবসা বাণিজ্য খারাপ না?
খারাপ বাজার ডিল আছে, বেচা কিনা হচ্ছে কিন্তু দাম কম
আচ্ছা, বাজার ডিল, দাম, মহিষের দাম কম এখন।
কম কম।
দর্শক ভাই নিলে এখন নিলে লাভবান হতে পারবে।
হ্যাঁ, এখন যারা খামারি বাইরে আছে তারা লাভবান হবে মনে হয়।
আচ্ছা, আপনি তো অনলাইনে অনেক পরিচিত।
আছে মোটামুটি, যারা অনেকেই চেনে অনেকেই চেনে না।
আচ্ছা, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হাসান শুভ, খামারের নাম শুভ ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, সাহেবপাড়া, চর ভাঙ্গুড়া ছিল এখন সাহেবপাড়া গ্রাম, তার পিছনে পিছনে
আচ্ছা আচ্ছা, ওই যে জামাল কলেজ আছে তার পিছনেই আপনার বাড়ি। আচ্ছা আচ্ছা, আপনার খামারে তো সবসময়ই মহিষ থাকে, যে কোনো দিন দর্শক ভাই আসলে মহিষ দেখতে পাবে।
সব সময় All time.
আচ্ছা আচ্ছা, এখন হাটে কয়টা আনছেন?
হাটে আনছি 10টা
10টা। সবগুলো কি বাচ্চা মহিষ?
বাচ্চা আছে। হ্যাঁ, সবাই সব বাচ্চা, দাঁত ওই একটা বকনা বাচ্চা আছে।
আচ্ছা, বকনা আছে না সব ষাঁড়?
বকনা বাচ্চা ভালো বাচ্চা পাওয়া যায় না তো ভাই, মানে খুব কম।
আচ্ছা আচ্ছা, ভালো যেগুলো পান সেগুলো নিয়ে আসেন।
জি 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 জি,
আচ্ছা, একটা বকনা আছে, সব ষাঁড়।
সব সার
আচ্ছা, কেমন দামে থাকবে আজকে?
75 সর্বনিম্ন, না পিস সিঙ্গেল।
আচ্ছা, এটা কি জোড়া নাকি সিঙ্গেল? সিঙ্গেলে ৭৫,০০০।
হ্যাঁ, আর সর্বোচ্চ হলো 1,25,000, বড় একটা 25,000।
আচ্ছা আচ্ছা, আর উপরে থাকবে? আচ্ছা, ১,২৫,০০০।
দাঁত হয় নাই, অনেক বড় মহিষ,
আচ্ছা, সবগুলোরই কি দাঁত হয় না দাঁত?
একটা দাঁতই দেন না, একটা দাঁত হয় নাই।
আচ্ছা, চলেন এক এক করে মহিষগুলো দেখি।
আসেন,
শুভ ভাই, ১ নম্বর সিরিয়ালে একটি বাচ্চা দেখতে পাচ্ছি। আচ্ছা, পুরো বডিটাই কিন্তু কালো আর মাথার উপরে একটু সাদা আছে, কি জাতের এটা?
এটা ভাই নীলি যাবি বাচ্চা ভাই।
নীলি রাভি।
জি জি,
আচ্ছা আচ্ছা, নীলি রাভি বৈশিষ্ট্য একটু দিবেন।
নিজে বসে আছে মাথার উপর ভাই সাদা, দেখছেন?
আচ্ছা আচ্ছা
পায়ের খুর, চারটে পায়ের খুরই সাদা, এই যে লেজ সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকগুলোর তলে সাদা হয় হালকা, কতগুলোর হয় না ভাই, এটা তলে সাদা নাই।
আচ্ছা, এইগুলো হচ্ছে নীলি রাভির বৈশিষ্ট্য।
নীলি যাবি, এই যে কানটা হালকা দেখছেন একটু বাঘ সাইজের এইরকম, এই যে দেখছেন এই কানটা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো দাঁতে হয় নাই না?
না না, এটা ছোট বাচ্চা ভাই, 10 মাস 12 মাস করে বয়স,
এটার বয়স কেমন?
12 মাস 13 মাস এরকম হয় ভাই, ছোট বাচ্চাগুলা।
১২ মাস, ১৩ মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কতদিন পালন করলে পরিপূর্ণ মহিষ হতে পারে?
এগুলা এক বছর পারলে পরিপূর্ণ মহিষ। এগুলা ভাই কুরবানি ঈদে বিক্রি করা যাবে না, মিথ্যা কথা বলে লাভ নেই।
এক বছর সামনে কোরবানি ধরতে পারবে না।
না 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 না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার দামে কেমন চাইলেন?
দাম ভাই সিঙ্গেল জোড়ায় দেবো, কিন্তু সিঙ্গেল যদি দাম শুনতে চান 77,000 টাকা দেবে ভাই।
আচ্ছা, সিঙ্গেলে একটু বলে দেন, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল। ৭৭,০০০।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নিলে ৭৭,০০০। আর এর যে জোড়া আছে, জোড়াটা দেখি।
জোড়াটা এই যে
আচ্ছা, জোড়ার মহিষটাও কিন্তু মাশাআল্লাহ অনেক হিষ্টপিষ্ট আছে। আচ্ছা, এটাও তো নীলি রাভি না? এই যে পা দেখতেছি সাদা, লেজ সাদা।
ভাই, এটাও নিলে যাবে। এটা দুটো এক জোড়া, সেম সেম বডি সেম মাথা, সব কিছু একরকম।
আচ্ছা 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 আচ্ছা, দুইটাই কিন্তু সেম, একই সেমের বাচ্চা।
জি জি, এটা বয়স ভাই একই কোয়ালিটির, কিছুদিন 19-20 হবে হয়তো, 12 মাসে দুই দিতে হবে।
আচ্ছা, এটার বয়স কেমন? একই। আচ্ছা আচ্ছা, ১২ মাসই ধরে নেব। আচ্ছা আচ্ছা, তা এটা এই জোড়া আকারে যদি নেয় কত দাম?
জোড়া আকারে ভাই 150 পড়বে,
১৫০, ১,৫০,০০০।
1 লাখ।
আচ্ছা, আর এটা যে প্রথমটা তো দাম বলছেন, দ্বিতীয় নাম্বারেরটা কত রাখবেন?
ওইটা 77।
৭৭,০০০। আচ্ছা আচ্ছা, দামাদামের সুযোগ আছে তো?
আলোচনা সাপেক্ষে কোনো যদি দর্শক ভাই নেয় সম্মানই করা যাবে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করে কথা বলে নিতে পারবে। চলেন পরেরটা দেখি।
জি জি জি, চলেন।
ভাই 3 নম্বর সিরিয়ালে একটি বাচ্চা দেখতে পাচ্ছি। আগের যেগুলো দেখলাম তার চেয়ে কিন্তু এটা একটু বড়, কিন্তু গায়ে পায়ে একটু কম আছে।
এটা একটু বড়, গায়ে পায়ে কম আছে। বর্ডারের বাচ্চা তো অনেক দিন দেন, 2-4 দিন বর্ডারে ই হয়, মানে অনেক হস্ত নষ্ট হওয়ার কারণে একটু গাটা একটু ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই নিলে মানে যদি কিছুদিন লালন পালন করো অবশ্যই হিষ্টপিষ্ট হয়ে যাবে, তাই না?
জি জি, এগুলা বাচ্চা তাড়াতাড়ি ভাই তৈরি হয় তাড়াতাড়ি, সব ইন্ডিয়ান 100।
আচ্ছা, এগুলো তো সব ইন্ডিয়ান মহিষ। আচ্ছা, এটা কি জাতের?
এটা অরিজিনাল মুর্রা ভাই।
অরিজিনাল মুর্রা।
জি ভাই,
আচ্ছা, আপনারা কি ইন্ডিয়া থেকেই কালেকশন করেন?
জি ভাই, আমরা ইন্ডিয়া যাই, এবার নিচে চড়ে থাকি, ওপার থেকে আমাদের লিঙ্ক আছে, পার করে দেয়।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 14 মাস 13 মাস এরকম, 14 মাস।
14 মাস, 13 থেকে 14 মাস।
জি জি, এটা আমরা আনুমানিক, কারণ বাড়ির তা না মিথ্যে কথা বলে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, আনুমানিক করে দর্শক, আচ্ছা যে দর্শক ভাই নিবে অবশ্যই আনুমানিক করে নিতে হবে।
সে দেখে শুনে ভাই পছন্দ করে দিবি, না হলে না নিবি।
আচ্ছা, এটাও তো ষাঁড় বাচ্চা না?
সার বাচ্চা
আচ্ছা, দামে কেমন চাইলেন এই বাচ্চাটার?
চাওয়া দাম হলো 79।
৭৯,০০০।
জি
আচ্ছা, কেমন ৭৯,০০০? কিছু কমায় দেন, কম নাই?
আচ্ছা ভাই, 2000 ছাড় দিন যান, 2000 কম।
আচ্ছা, ২,০০০ কম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় ২,০০০ কম, ৭৯,০০০ দাম চাইছেন, তার চেয়ে ২,০০০ কম দিয়ে দিয়েছেন।
জি জি ভাই, জি চলেন।
আচ্ছা, চলুন পরেরটা দেখি। ভাই 4 নম্বর সিরিয়ালে আরও একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু গায়ে পায়ে একটু হিষ্টপিষ্ট আছে,
ইষ্টপিষ্ট ভাই, এটা আমার দেশি বাচ্চা, এলাকার বাচ্চা এটা।
দেশি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই এই মুর্রারই দেন, এলাকার যেসব মই ভালো ভালো মহিষ ওইগুলোর বাচ্চা, ক্রস আছে।
আচ্ছা আচ্ছা, ক্রস আছে না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা বয়স ওদের সমানই 12 থেকে 15 মাস।
সমান 12 থেকে 15 মাস, এর মধ্যে আইডিয়া করে নিবে দর্শক ভাই।
জি জি, আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার দামে চাইছেন কেমন?
দাম এটা 75,000 ভাই, 75,000 একবারে সস্তা ভাই,
৭৫,০০০। আচ্ছা আচ্ছা, হালকা কথা বলতে পারবে দর্শক ভাই?
ভাঙ্গুড়া হাট চ্যালেঞ্জ।
হাট চ্যালেঞ্জ করলেন।
জি ভাই, এত সস্তা কেউ দিবে ভাবিল ভাই।
আচ্ছা আচ্ছা, ইউটিউবে তো অনেক ভিডিও আছে, দর্শক ভাই যাচাই বাছাই করে।
জি জি জি, যাচাই বাছাই করে দেখে শুনে নিবি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হালকা কথা বলার সুযোগ আছে এই বাচ্চায়?
ওরা আলোচনা সাপেক্ষে যদি কোনো দর্শক ভাই নেয় তার সম্মানই করা যাবে ভাই।
আচ্ছা, চলেন পরেরটা দেখি।
চলেন।
5 নম্বর সিরিয়ালে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই মুর্রার ক্রস।
মুর্রার ক্রস আছে। আচ্ছা আচ্ছা, যে এই যে প্রথম এই দুইটা একই কোয়ালিটির।
জি ভাই, জি, এইটা সেম কোয়ালিটি, একই বাড়ির বাচ্চা ভাই, এক জোড়ার এলাকা থেকে বাড়ির পাশে কালেকশন করা, সেম ভাই একবারে।
আচ্ছা আচ্ছা, এলাকা থেকে কালেকশন করা। আচ্ছা, দুইটা কিন্তু সেম বাচ্চা। এটার বয়স কেমন?
এটার বয়স ওই সেম কোয়ালিটি, ওই মাস 1 মাস 15 দিন 20 দিন 19 দিন 8 মাস হতে পারে।
আগ পাস আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাইছেন?
সেম দাম ভাই 75,000 টাকা একবারে, বাট
৭৫,০০০। দুইটা যদি জোড়া আকারে নিতে চায়,
5,000 টাকা ছাড় যদি কোনো দর্শক।
দুইটা জোড়া আকারে নিলে ৫,০০০ টাকা ছাড় করে দিলেন।
জি জি ভাই, দর্শকের, আপনার দর্শকের লেগে ভাই
আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের জন্য ৫,০০০ টাকা ছাড় করে দিলেন।
5,000 টাকা ছাড় ছাড়।
আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখি।
চলেন।
ভাই 6 নম্বর সিরিয়ালে আরো একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এই দুইটা রানী জাত ভাই।
রানী জাত।
জি এই যে পাশেরটা জোড়া, 6 আর 7 জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা জোড়া না? এই যে, আচ্ছা, এই দুইটার বয়স কেমন হয়েছে?
এই দুইটা বয়স 15 মাস প্লাস প্লাস।
15 মাস প্লাস।
ওইগুলো আছে, এই দুটো একটু বড়
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার দাম কেমন রাখবেন?
ভাই। এই দুটো জোড়ায় জোড়ায় দাম দেবো, জোড়ায় দাম।
জোড়ায় দাম দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটারই তো সেম বয়সই না?
সেম বয়স, সেম বয়স, সেম বডি, সেম মাথা। এরকম জোড়া পাওয়া যায় না ভাই, খুব কম।
দুইটাই ষাঁড় বাচ্চা।
দুইটাই ষাঁড় বাচ্চা।
জাত কি আছে এটার? মোরা।
জাত না ভাই, এই দুইটা জাত রানী, রানী জাত, মোরা জাত না।
এটা রানী জাত।
সব কিছুই যদি ভাই
আচ্ছা, রানী জাতের একটু বৈশিষ্ট্য দিবেন।
এই ভাই কানগুলো ছোট ছোট, শিংগুলা লম্বা সাইজে, মানে ডালা শিং হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
গলার ঘাড় গর্দানগুলো মোটা মোটা, আর মোটা, মাথাটা মোটা থাকে।
পিছন সাইড ভারী থাকে না?
পিছন সাইড বাড়ি লেজগুলো লম্বা লম্বা হয়, পাওটাও মোটা।
আচ্ছা, দর্শক ভাই, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই যাচাই বাছাই করে নেবে। জি জি জি।
এই জোড়ার দাম কেমন চাইলেন?
এই জোড়ার দাম চাচ্ছি 1,55,000 টাকা।
1,55,000।
55
আচ্ছা আচ্ছা, 55 কেমন হয়? কিছু কমায় দেন।
কম ভাই। আচ্ছা ভাই, এ জোড়ায় 5,000 ছাড়,
আচ্ছা, কোনো দর্শক ভাই নিলে 5,000 কম, 150।
5,000 ছাড়, 150।
আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। চলেন পরেরটা দেখি।
আমি ভাই আগেই বলেছি বাংলা হাট চ্যালেঞ্জ।
ঠিক আছে ভাই, দর্শক ভাই ভিডিও যাচাই করে করলেই দেখতে পাবে কোনটা কেমন দাম।
জি জি জি, হ্যাঁ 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 ভাই, দর্শক ভাইরা দেখবি, আসবে, আমার বাড়ির পাশ দিয়ে আছে, সব দেখবি, দেখে যদি ভালো লাগে দিবি, নাহলে ছয় সম্মানে চলে যাবি।
আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখি। ভাই 8 নম্বর সিরিয়ালে মানে যে কটা বাচ্চা দেখছি তার চেয়ে এটা কিন্তু বড় বাচ্চা।
এটা বড় বাচ্চা ভাই, এটা আমার আলাদাভাবে আনা।
আচ্ছা, হাতে পায়ে লম্বা আছে, আবার সামনের দিকেও কিন্তু লম্বা আছে।
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না বকনা?
জি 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 জি, এটা 100 একবারে অরিজিনাল মুর্রা। এর ভিতরে যদি কোনো দর্শক ভাই যদি ধরে দিতে পারে যে ক্রস আছে, তাকে ফ্রিতে দিয়ে দেবো
আচ্ছা, এই যে মোরা জাতের মহিষগুলো আমরা জানি যে শিংগুলো বাঁকানো হয়।
একবারে করে। মা এইটুকু সাম দেখতেছেন না, এই ছোট ওই।
আচ্ছা আচ্ছা, এটা তো ইন্ডিয়ান মহিষ না? এই যে ইন্ডিয়ান স্টিকার লাগানো আছে।
জি জি ভাই, এটা পাঞ্জাবের, এই যে টেক আছে ভাই কানে, পাঞ্জাব, এটা পাঞ্জাব।
আচ্ছা, এগুলো পাঞ্জাবের মহিষ না? আচ্ছা আচ্ছা, এটার কি দাঁত হয়েছে ভাই?
এটা ভাই ছোট বাচ্চা, কেবল 15-16 মাস।
দাঁত হয় নাই, 15-16 মাস বয়স।
না ভাই না। জি ভাই জি,
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা। একটু পালানগুলো দেখাই দর্শকদের।
তলাটা ভাই খুব সুন্দর।
আচ্ছা, তলা কিন্তু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
চামচুচাটা দেখেন একবারে ভাই রসুনের চামড়া একদম ডিল। এরকম মই ভাই পাওয়া যায় না, খুব কম, একদম লুজ, একদম এই যে লাভি পর্যন্ত, একবারে লাভি পর্যন্ত নাববি ভাই।
চামড়া কিন্তু অনেক পাতলা, রসুনের চোচার মতো না? আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই যাচাই বাছাই করে নেবে। জি জি
দামে কেমন চাইলেন এই বাচ্চাটার?
ভাই, এটার দামে তো আমি কি বলি, দর্শক স্যারের কথা বলিছি, একবারে ভাই সই 1 লক্ষ টাকা যাবে সই, একবারে সই
একবারে সই 1 লক্ষ। তারপরে কি দামাদামি করতে পারবে না? একদম চাইলেন?
ভাই। এভাবে তো বেচা কিনা হয় না, একটা দর্শক ভাই নেয় তাকে সম্মানই করা যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে হালকা হালকা সম্মানই করতে পারবেন।
হালকা কিছু, হালকা সম্মানই। জি জি
আচ্ছা, চলেন পরেরটা দেখি।
ভাই 9 নম্বর সিরিয়ালে আরো একটি বড় বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই মুর্রা জাতের, মুর্রা জাতের।
এটাও মোররা জাতের না? আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা নাকি বকনা?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
এটা ভাই মাত্র 2 দাঁত, মানে ভাঙিস যেন ওঠে নাই।
আচ্ছা, ভাঙছে এখনো ওঠে নাই।
না না না, মানে দুইটা পড়ে গেছে, কিন্তু এখনো উঠে সারে নাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স 18 মাস।
18 মাস।
জি জি জি
আচ্ছা, বাচ্চাটা কিন্তু অনেক সাইজ চলে আসছে, পিছনের সাইডে কিন্তু অনেক ভারী আছে।
ভাই, বাচ্চাটা অনেক সুন্দর সাইজে, পিছন সাইড বাড়ি, পাটা অনেক মোটা, সামনে সবে বরাতেও ভাই বিক্রি করতে পারবে যদি ভালোভাবে কোনো দর্শক ভাই নিয়ে যায়, ভালোভাবে খাদ্য দিতে পারে।
আর অল্প কিছুদিন পালন করলে পরিপূর্ণ মহিষ হয়ে যাবে।
জি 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 ভাই জি।
দামে কেমন চাইলেন এই মহিষটার?
দাম আছে ভাই এটা ৮৬,০০০ টাকা
৮৬,০০০। আচ্ছা আচ্ছা, কিছু কম করা যায় না ভাই?
কম। আচ্ছা ভাই ১,০০০ টাকা ছাড়, ছাড়
১,০০০ টাকা ছাড়। আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
শুধু দর্শক ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখি।
কয়েকটা শেষ।
আচ্ছা, ভিডিওর শেষে মানে 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই জি।
আচ্ছা, এটা কি জাতের?
এটা ভাই মুর্রা জাতের।
মুর্রা জাতের।
জি ভাই, এটা যমুনা পাড়ি মুর্রা।
আচ্ছা আচ্ছা, যমুনা পাড়ি মুর্রা।
জি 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 জি।
আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে ভাই?
এটা ভাই এখনো দাঁত হয় নাই।
কি বলেন ভাই, এত বড় বাচ্চা দাঁত হয় নাই?
না ভাই এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, দাঁতটা একটু দেখায় দেন।
আসেন ওই পাশ দিয়ে ঘুরে আসা লাগবে ভাই। আচ্ছা এই পাশ দিয়ে আসেন। এই যে ভাই দেখেন।
এই দেখছি দেখছি ভাই, দাঁত হয় নাই। আচ্ছা, এত বড় বাচ্চা দাঁত হয় নাই,
জি ভাই, এটা অনেক বড় মোষ, ইন্ডিয়ান ভালো খামার থেকে।
তার মানে তো আরো অনেক বড় হবে ভাই।
জি জি ভাই, এক লটে 20টা বাচ্চা নিয়ে আসি ভাই, এই একটা বাচ্চাই আছে এখন।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 17 মাস 18 মাস।
17 থেকে 18 মাস।
জি ভাই জি।
আচ্ছা আচ্ছা, পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে,
এই বাচ্চাটা যদি কেউ কোনো দর্শক ভাই নেয়, খামারি বীজ উৎপাদন করতে পারবে।
বীজের জন্য নিতে পারে।
জি জি জি, এইটা বীজ উৎপাদনের জন্য সর্বোচ্চ বেটার ভাই।
আচ্ছা আচ্ছা, এটা তো মোররা জাতের না?
জি ভাই, মুর্রা 100 মুর্রা।
আচ্ছা আচ্ছা, দামে চাইলেন কেমন? পিছন সাইড কিন্তু অনেক ভারী ভাই, দেখেন পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে।
দামে যাচ্ছে পিছন সাইড ভাই, এই এরকম বাচ্চা ভাই পাওয়া যায় না, খুব কম মেলে ভাই, বুঝছেন?
আর মহিষটা কিন্তু অনেক হিষ্টপিষ্ট।
জি, অনেক হৃষ্টপুষ্ট বডি, এক মাথার একবার সামনে তো একবার সেম, এদের মাথার উপর দর্শক ভাইকে দেখেন, এইখান থেকে এই এইবারে এইটুকু সই এক সেম।
আচ্ছা আচ্ছা, দামে কেমন চাইলেন?
দামে যাচ্ছে ভাই ১,২৬,০০০ টাকা।
১,২৬,০০০।
26,000 আছে, হালকা কথা বলে ফোনে।
কথা বলার কি সুযোগ আছে? হালকা কথা বলে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা শুভ ভাই, মাশাআল্লাহ 10টা মহিষ দেখালেন, মহিষের বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু।
জি ভাই, জি জি আছে ভাই কোনো রকম।
আচ্ছা, বাড়িতে কি দুধের মহিষ আছে?
বাড়িতে দুধের মোষ, প্রেগনেন্ট মোষ, বাচ্চা ভাই সব রকমের মোষ অল টাইম ভাই, আমার খামারে সব ধরনের মোষ পাওয়া যাবে।
সব সময় মহিষ থাকে, দর্শক ভাইরা চাইলে নিতে পারবে।
জি ভাই জি জি ভাই, দর্শক ভাইরা চাইলে
আচ্ছা আচ্ছা, মহিষগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগের প্রয়োজন।
যোগাযোগের ব্যবস্থা আছে ভাই।
আচ্ছা, ফোন নাম্বারটা জানাবেন।
01790492928
আচ্ছা আচ্ছা, এটাতে কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব।
এটা কি আপনার নাম্বার নাকি আপনার বাবার?
এটা আমার নিজের নাম্বার।
আচ্ছা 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 ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।